চলুন জেনে নেই পৃথিবীর সাত আশ্চর্য হিসেবে বিখ্যাত এসব স্থাপনা নির্মাণের পেছনের ইতিহাস ও ঐতিহ্য। নম্বর সাত, Christ the Redeemer. Christ the Redeemer হল ব্রাজিলের রিও ডি জেনেরিওতে যিশুর একটি আর্ট ডেকো বা মূর্তি। নম্বর ছয়, তাজমহল। তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। নম্বর পাঁচ, মাচু পিচু। মাচু পিচু অর্থাৎ পুরনো চূড়া। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বত চূড়ায় অবস্থিত। নম্বর চার, চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীর সারি। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা। নম্বর তিন, চিচেন ইৎজা। চিচেন ইৎজা প্রাক কলম্বিয়ান সময়ের মায়া সভ্যতার একটি বড় শহর ছিল। নম্বর দুই, কলোসিয়াম। কলোসিয়াম ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। নম্বর এক, গিজার মহাপিরামিড। মিশরের সবচেয়ে বড়, পুরনো এবং আকর্ষণীয় পিরামিড হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত।